আসসালামু আলাইকুম। থাম্বনেলটা যেমন দেখছেন যে রাসেল মিয়ার পৌষ মাস বর্ষার সর্বনাশ, আর সাংবাদিক কি যেন নাম ওর, আকাশ নীরব, সাংবাদিক আকাশের এটা কি বলা যায় এটা আমি খুঁজে পাচ্ছি না, তার অবস্থার স্ট্যাটাসটা আমি বলতে পারছি না, তারে কোন অবস্থায় ফেলবো। তারে আসলে আরেকটা ওই যে ছাগলের তিন নাম্বার বাচ্চা বলে একটা শব্দ আছে, সেরকম একটা জায়গায় তাকে ফেলা যায় কি যায় না আমি জানি না, কারণ সে কিন্তু খুব চিল্লাচ্ছে বাট প্রমাণ দিতে পারছে না, কাগজে কলমে প্রমাণ দিতে পারছে না। এখন এই তিনটা বিষয় নিয়ে, দুইটা বিষয়, তিনজনকে নিয়ে কথা বলবো, সেই সঙ্গে বোনাস থাকবে হচ্ছে পরিমণি, পরীমনিকে নিয়েও কিছু কথা বলবো। আসলে শাকিব খানকে নিয়ে কোনো টপিক পাচ্ছি না, সবাই সাকিবিয়ানরা যারা আছেন সবাই শাকিব খানের কন্টেন্ট চাচ্ছেন, কিন্তু বলার মতো কিছু পাচ্ছি না, তাই আশপাশ দিয়ে একটু আলাপ করে যাই আজকে। তো যারা যারা শাকিব খানের কন্টেন্ট না তারপরেও এই কন্টেন্টটা দেখছেন তাদেরকে অনেক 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 অভিনন্দন এবং শুভেচ্ছা। চলেন, আচ্ছা, রাসেল মিয়ার পৌষ মাস কেন কেন বললাম, বর্ষার সর্বনাশ কেন বললাম? দেখেন, রাসেল মিয়া লাস্ট সতেরো দিন সে জেল কাটছে বর্ষার জন্যে। সে যা করছে তার অপরাধ অবশ্যই, সে যদি বর্ষার গায়ে হাত তুলে থাকে, টর্চার করে থাকে, টাকা পয়সা নিয়ে থাকে, অবশ্যই সে অপরাধ করছে, সতেরো দিন জেল খাটছে, মোটামুটি সে কালারফুল কালার হয়ে গেছিল। কিন্তু কারো মানে ধরেন গায়ে রং লাগলে বা কাপড়ের রং লাগলে রংটা সহজে ওঠে না, বাট রাসেল মিয়ার কাপড়ে যেই রংটা লেগেছে সেই রংটা কিছুটা উঠে যাচ্ছে, কিছুটা ধুয়ে যাচ্ছে বর্ষার আরও কিছু গল্প কাহিনী গল্প সামনে আসার কারণে। এই বর্ষাটা আসলে কে, বর্ষার পরিচয় কি, বর্ষার আগে কি করতো, আমি আমি তার পরিচয়ের সত্যতা জানি না। কিন্তু একজন আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে বর্ষার বাবা সবজি বিক্রি করতেন, তার বাড়ির পাশে তাদের বাড়িতে বর্ষারা ভাড়া থাকতেন, এরকম একটা কমেন্ট একজন আমাকে করেছে এর আগে যে বর্ষাকে নিয়ে যে কন্টেন্টটা আমি বানিয়েছি সেখানে। তারা অত্যন্ত পয়সা লোভী এবং এই ধরনের আরও অনেক কিছু বলেছে। যাই হোক, এটা তারা সে তার মতো করে বলেছে। কিন্তু বর্ষার মূল নাম কিন্তু বর্ষা চৌধুরী না, তার নাম সোমা। বর্ষা তার নিজের দেয়া নাম, বর্ষা চৌধুরী তার নিজের দেয়া নাম। তো যে তার নিজেই নিজের নাম পরিবর্তন করতে পারে, যে গত ফ্যাসিস্ট সরকারের মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় মহিলা আওয়ামী লীগের একজন সাধারণ এক্সিকিউটিভ মেম্বার, সে কত বহাল তবিয়তে এই সরকারের আমলে টিকে আছে, এটা কিন্তু একটা মিরাকল। গত আওয়ামী লীগ সরকারের যত নেতা, পাতি নেতা, উপনেতা, বড় নেতা, ছোট নেতা, সব কিন্তু গর্তে। একমাত্র বর্ষাই আরও সামনে এগিয়ে এসেছে বীর দর্পে। যাই হোক, কিছু একটা তো তার ভিতরে আছে, যার কারণে এই নামটার সাথে ডিএ তায়েব যুক্ত হয়েছে, মাহমুদ সানি যুক্ত হয়েছে, রাসেল মিয়া যুক্ত হয়েছে, এক সাংবাদিক আকাশ নীরব যুক্ত হয়েছে, আর কে কে যুক্ত হয়েছে, মুন্না খান নামে আর একজন যুক্ত হয়েছে। পাঁচজন ব্যক্তি, পাঁচটি ছেলে, পাঁচটি পাঁচজন ব্যক্তি যুক্ত হয়েছে, যার মধ্যে ডিএ তায়েব সাহেব চাচ্ছিলেন না যে তার নাম আসুক এর ভেতরে। তিনি এই বিষয়টা খুবই টেকনিক্যালি অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন, কারণ তিনি মনে করছেন এটা একটা প্রেস্টিজ ইস্যু। ভাই, তার সাথে যুক্ত হবে পরিমণির নাম, তার সাথে যুক্ত হবে মাহিয়া মাহির নাম, তার সাথে যুক্ত হবে পপির নাম। যেই তিনটা নাম বললাম, এই তিনটা নামের একটা স্ট্যান্ডার্ড আছে। তার সাথে যদি বর্ষার নাম যুক্ত হয়, ভাই কই জয়সূরিয়া আর কই ঐশ্বরিয়া একটা টার্ম আছে। তো ওই জায়গা থেকে হোক আর যে কোনো জায়গা থেকে হোক, ডিএ তায়েব সাহেব খুবই ভদ্রলোক, তিনি এর ভিতরে জড়াইতে চান নাই, আসতে চান নাই, কিন্তু বাধ্য হয়ে তিনি নিজেই পরে লাইভে আসছে। নিজেই লাইভে এসে সে সব কিছু ব্যাখ্যা করছে যে কি কেন আসতে চান না, কি হাবিজাবি। অনেকক্ষণ, দীর্ঘক্ষণ একটা লাইভ তিনি, তার একটা ভিডিও আমি দেখলাম। মাহমুদ সানি সাহেব, তারও অনেক বক্তৃতা শুনলাম, তারপরে রাসেল মিয়ারও অনেক কথা শুনলাম, মুন্না খান সাহেবের অনেক কথা শুনলাম, আকাশ নীরবের কথাও শুনলাম। তো এক নারীকে নিয়ে পাঁচ পুরুষ যখন লাইভে আসার, সাংবাদিকদের সামনে আসার, ক্যামেরার সামনে আসার একটা ইয়ে ফিল করে, জরুরি বোধ ফিল করে যে তাদের জন্যে এই মেয়েটাকে নিয়ে তাদের ক্যামেরার সামনে আসতে হচ্ছে। ক্যামেরার সামনে আসতে হচ্ছে মানে পুরো জাতির সামনে আসতে হচ্ছে, সবাই তো দেখবে।
তার মানে এই নায়িকার ভিতরে তো কিছু আছে। নায়িকা বললাম তারে, আমি বললাম, আপনারা কিছু মনে করেন না। তার মানে এই বর্ষার মধ্যে কিছু একটা আছে। নায়িকা এই কারণে বলছে, ওটাও ব্যাখ্যা করে দেই। তিনি মুন্না খানের সঙ্গে পুলিশ ভাই নামে আড়াই কোটি টাকা বাজেটের একটা সিনেমা করবেন, যেটি সাংবাদিকদের সামনে বর্ষা আগে ভাগে বলে ফেলছে, আর মুন্না খান সেটাকে একটু টেকনিক্যালি অ্যাভয়েড করার জন্য বা সেটাকে চাপিয়ে রাখার জন্য বলছে হ্যাঁ পরবর্তীতে এটা তারা বড় করে প্রেস কনফারেন্স করে জানাবে। তা আমার মনে হয় না মুন্না খান এত বড় রিস্ক নিবে। সে এক সিনেমায় দুই আড়াই কোটি টাকা খরচ করে যে লস করছে, সেই টাকা গুনতে বা সেই শোক সামলায় উঠতে না উঠতে আবার এরকম একটা ইয়েতে যাবে, এত বড় বোকা আমার মনে হয় না তিনি। কারণ হ্যাঁ, ফেম বা খ্যাতির জন্যে মানুষ টাকা ওড়ায় দুই হাতে, ঠিক আছে, তাই বইলা একেবারে দেউলিয়া হয়ে যাবে বা একেবারে কোটি কোটি টাকা খরচ করে ফেলবে, দেখতেছে, দেখার পরেও বুঝবে না, এতটা হইলে আসলে কিছু বলার নাই, আর কিছু বলার থাকে না যদি হয়। তা মনে হয় না, কারণ উনি প্রবাসে, ওমানের কি একটা জানি প্রবাসী বলা যেতে পারে তারা, ওমান প্রবাসী বা কাতার প্রবাসী কি যেন, যারা প্রবাসে কাজ করে তারা কিন্তু অনেক স্ট্রাগল করে, অনেক কিছু দেখছে জীবনের, তারা অনেক অনেক কিছু মানে দেখে আসছে তো টাকা পয়সা রিলেটেড, সো তাদের টাকা পয়সাটা মূল্যটা তারা বুঝে। এখানে মুন্না খান যদি সেই মূল্যটা না বুঝে, হিসাব বলে বুঝবে, আর যদি না বুঝে তাহলে আসলে কিছু করার নাই। তিনি বর্ষাকে নিয়ে আড়াই কোটি টাকা বাজেটের একটা সিনেমা বানাবেন, সেটা বর্ষাই আমার মনে হয় চালাকি করে এটা সাংবাদিকদের সামনে বলাই নিছে মুন্না খানরে দিয়ে, যাতে তুমি আড়ালে বলছো আবডালে বলছো, সামনে আবার বলবা না, অস্বীকার করবা, এই জন্য সাংবাদিকদের সামনে সে কিন্তু একটা প্রমাণ রেখে দিছে। এবং দেখেন এই যে আকাশ নীরব যাকে দিয়ে, যার মাধ্যমে, যেই কাজের মাধ্যমে বিয়ে করছে, এই কাজেরও ট্রেস নাই, এই কাজেরও ট্রেস নাই, এটা কাজের এসে খুঁজতেছে। এক স্বামী বিয়ে করে কাজিরে খুঁজতেছে। এখন দেখেন, আমি আমার যখন বিয়ে হয়েছে তখন আমার যে আমার বিয়ে তো আমার ফ্যামিলি করাইছে, বা ফ্যামিলি না থাকলে বন্ধুবান্ধব বা অন্য কোনো গার্জিয়ান করাবে। তো যে জামাই বা যে কনে, তার কাছে কিন্তু কাজীর নাম্বার সাধারণত থাকে না। যেমন আমি তার প্রমাণ, আমার কাছে কাজীর কোনো নাম্বার নাই, যারা বিয়ে পড়াইছে তাদের কাছে আছে। হ্যাঁ, পরবর্তীতে আমি সেই আমার যে বিয়ের কাবিননামা, সেই কাবিননামা আমি পরবর্তীতে আমার নিজ উদ্যোগে আমি এটা জোগাড় করে রাখছি, এবং সেই কাজীর নাম্বারটা আমি এখনও পর্যন্ত আমার ফোনে সেভ করে রাখিনি, হয়তো ওই রিসিট কাবিননামার মধ্যে লেখা আছে, কাবিননামাটা বের করলে পাওয়া যাইতে পারে, না আমি জানি না কাবিননামার ভিতরে কাজীর নাম্বার থাকে কিনা।
তো ওটা আমার এখন চেক করতে হবে আবার নাম্বার আমার কাছে আছে কিনা, কাজীর নাম্বার কিন্তু আমার কাছে নেই। তো সেই আকাশ নীরবও কিন্তু সেই কাজীকে খুঁজতেছে, যেই কাজী তাদের বিয়ে পড়াইছে। কারণ ইসের কি বলে এটাকে, রাসেল মিয়া বা বর্ষা চৌধুরী বলছে যে তাদের মধ্যে ডিভোর্স হয় নাই। তো ডিভোর্স যদি না হয়ে থাকে, আকাশ নীরব কীভাবে বিয়ে করলো কাজী দিয়ে? তাহলে তাদের বিয়েটা অবৈধ। আর যদি সে বিয়ে করে থাকে তাহলে অবশ্যই বর্ষাকে নিয়ে ডিভোর্স দিয়ে তারপর আকাশ নীরব বিয়ে করছে। কিন্তু বর্ষার ডিভোর্সের পেপার্স, বর্ষা যে রাসেল মিয়ার ডিভোর্সের, তার তো কোনো দলিল নেই। তাহলে এই বিয়েটা আসলে আকাশ আকাশ নিবিড় না নীরব, হ্যাঁ যাই হোক আকাশ নিবিড়, ওনার ওনার আসলে কথাবার্তার ভিতরে অনেক ঘাপলা আছে। এবং একটা জিনিস ক্লিয়ার হয়েছে, যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই, যে এই বর্ষা আকাশকে টাকা দিছে মানববন্ধন করার জন্যে, এই বর্ষা আকাশকে টাকা দিছে নিউজ করার জন্যে। দেখেন, যেই নিউজ করুক তার প্রতিষ্ঠান থেকে কিন্তু তাকে বেতনভুক্ত। আমি যদি আমার কন্টেন্ট বানানোর জন্যে আমি নিউজ করি, সেটা আমি আমি জানি আমার টাকাটা কোত্থেকে আসবে। আমার টাকাটা আসবে ইউটিউব আমাকে পে করবে, ফেসবুক আমাকে পে করবে। একটা পত্রিকা যদি কোনো সাংবাদিক নিউজ করে তাকে পত্রিকা অফিস পে করবে, যারা পত্রিকার জন্য কাজ করবে। একটা চ্যানেল যদি কোনো নিউজ করে তাকে তার চ্যানেল ইয়ে করবে, পে করবে তাকে। আমি আমার সাংবাদিকতার লাইফে এমন এখন যে কদিন সাত আট বছর সাংবাদিকতা করছি, আমি অনেক বড় বড় কাগজে কাজ করেছি, অনেক বড় কাগজে কন্ট্রিবিউটর করছি, অনেক বড় কাগজে স্টাফ রিপোর্টার ছিলাম। আমার কাছে কখনো এরকম দেখি নাই যে টাকা দিয়া, মানে আমি নিউজ করছি আর আমরা টাকা দিছে ওরাই, এরকম আমি দেখি নাই। হয়তো আমার চোখে পড়ে নাই বা এরকম হয়। তো যেটা হয় আসলে ওইটা হলুদ সাংবাদিক, যেটা হলুদ সাংবাদিক বলে ওনাকে ব্লেম করছে, আর সে বলছে যে সাংবাদিক আবার হলুদ তার সবুজ কি। যে সাংবাদিক বলে সাংবাদিক আবার হলুদ আর সবুজ কি, তার ভিতরেও ঘাপলা আছে। সাংবাদিক হলুদ আছে, সাংবাদিক খারাপ আছে, সাংবাদিক ফেরেশতা না। খারাপ সাংবাদিক ভালো সাংবাদিক, খারাপ ইমাম ভালো ইমাম, খারাপ হাজি ভালো হাজি, খারাপ ভালো, ভালো মন্দ, এটা সবার মধ্যে বিরাজমান যারা মানুষ, কেউ ফেরেশতা না। এক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে অনেকেরই দোষ ত্রুটি খুঁজে পাওয়া যাবে, ত্রুটি মানেই তো খারাপ। যাই হোক ওইদিকে না যাই, খারাপ ভালো সবার ভিতরে আছে, এটা হচ্ছে বিষয়। তো কিছু বিষয় পরিষ্কার হলো যে গুটি কয়েক নামধারী সাংবাদিক মুন্না খান টাইপের শিল্পীদের কাছ থেকে ভরণ পোষণ নেয়। এবং অনেক অনেকে বললেন যে এটা তারা নিতেই পারে। মুন্না খান মুন্না খানই বললেন যে সাংবাদিকরা এই ভরণ পোষণটা নিতেই পারে। না, নিতে পারে না। কোনো সাংবাদিক কোনো শিল্পীর কাছ থেকে ভরণ পোষণ নিতে পারে না। ভরণ পোষণ যদি নিতে হয় সেটা অন্য হিসাব। সাংবাদিক হিসেবে শিল্পীর কাছ থেকে, সাংবাদিক শিল্পীর আমি জায়গাটা একটু বলি, একটু ছোট্ট করে বলি। দেখেন, একটা সময় ছিল এক সাংবাদিক যদি বলতো কোনো শিল্পীকে আপনার ইন্টারভিউ করব, সেই শিল্পীর জ্বর চলে আসতো। যখন সাংবাদিক শিল্পীরা ইন্টারভিউ বসতো, সাংবাদিক বসতো সোফায়, শিল্পী বসতো আর এক সোফায় সামনাসামনি। এখন আপনারা টেলিভিশনে দেখবেন যে শিল্পীরা বসে আছে ডায়াসে আর সাংবাদিকরা বসে আছে পায়ের কাছে। এরা সাংবাদিক নামধারী অথবা কিছু সাংবাদিক এই সাংবাদিকের সম্মানটাকে ওইখানে নিয়ে গেছে। আমাদের এক সিনিয়র সাংবাদিক দুলাল ভাই, সালমান শাহর বন্ধু বলতো সবাই তাকে, দুলাল খান, সেই কথাটা আমারে বলছে আক্ষেপ করে যে আগে সাংবাদিকরা ইন্টারভিউ নিত শিল্পীর সামনে সোফায় বসে, এখন সাংবাদিকরা ইন্টারভিউ নেয় শিল্পীর পায়ের সামনে বসে। তো এই জায়গায় নিয়ে গেছে এরা, এবং এরা এরা কারা কারা নিছে এবং কারা এদের কাছে গেছে, এই দুইটা শ্রেণী কিন্তু মানে ওই জায়গাটায় বিলং করে, যে ওই লেভেলের সিনেমা হয় যেগুলো কেউ দেখে না। এরা যেহেতু কেউ দেখে না, অ্যাটলিস্ট সাংবাদিক তো আনতে হবে। ক্যামেরার মোবাইল ধরে দাঁড়ালেই তো সে সাংবাদিক, একটা ইউটিউব চ্যানেল আছে সে সাংবাদিক, নিজের সামনে আটটা দশটা মাইক আছে, ওকে সে অনেক বড় সেলিব্রিটি। নিজের সামনে যদি ক্যামেরার মাইক না থাকে তাহলে তো নিজের আর সেলিব্রিটি বানানো যায় না। অনেক রুডলি বলতেছি আজকে আমি, সরি টু সে। নিজেকে তারা শিল্পী দাবি করছেন, কিন্তু এত নিম্নমানের কাজ করছেন। হয়তো তারা ভালো কাজ করতে চায় কিন্তু চারপাশের কারণে করতে পারে না। তো কাজগুলো এত নিম্নমানের হচ্ছে যে তারা নিজেদেরকেও সেই মানে দিকে নিয়ে যাচ্ছে এবং কিছু সাংবাদিকদেরকে নিয়ে সেই গর্তে পড়তেছে, একটা কুয়ার মধ্যে পড়তেছে যেটা থেকে দুর্গন্ধ আসে। আমার এক বড় ভাই কলিগ সাংবাদিক মাহফুজ ভাই, তিনি লিখেছেন যে একটা মিডিয়ার একটা মহল পুরা মিডিয়ায় দুর্গন্ধ ছড়াচ্ছে, মিডিয়ার একটা মহল পুরা মিডিয়ায় দুর্গন্ধ ছড়াচ্ছে এই সমস্ত কার্যকলাপ কথাবার্তার কারণে। যাই হোক, পরীমনিকে নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। সেটা হচ্ছে গিয়ে পরীমনির নামে আবার ইয়ে বেরোইছে, গ্রেপ্তারি পরোয়ানা বেরিয়েছে এবং সে খুব ইনসিকিউর ফিল করছে। তো খুব স্বাভাবিক, সে ভাবছিল যে দেশ স্বাধীন হয়ে গেছে, এখন আর তার কর্ম, সে যা করেছে সেগুলো আর তাকে তাড়া করবে না। কিন্তু বেসিক্যালি যে যা করে তার সেই কর্ম তাকে ভোগ কর-, কর্মফল তাকে ভোগ করতেই হবে। পরীমনি কি করেছে সে সেটা জানে, সে কিভাবে লাইফ লিড করেছে, সে কার দ্বারা নির্যাতিত, সে কার দ্বারা বায়াসড, সে কার দ্বারা ব্ল্যাকমেলের শিকার হয়েছে। এখন দেখেন, আমি আমাকে কেউ ব্ল্যাকমেল করে একটা অপরাধ করাইছে, সাপোজ আমাকে, সাপোজ একটা নাম বললাম যে মিস্টার মিস্টার অমুক, মিস্টার এক্স, মিস্টার এক্স আমাকে ব্ল্যাকমেল করছে, আমি একটা খারাপ কাজ করে ফেলছি। মিস্টার এক্সকে কেউ চেনে না, চেনে আমাকে, তার মানে আমি অপরাধী। এখানে অপরাধী আমি, সো আমাকেই সাজা পাইতে হবে। তো সেই জায়গা থেকে এখন পরীমনি এটা ফাপড়ে পড়ে করছে, ব্ল্যাকমেলের শিকার হয়ে করছে, না কারো চাপে পড়ে করছে, এগুলো কেউ দেখবে না। দেখবে ও কি, ও দোষটা করছে, সো ওর শাস্তি হবে, ওকে মানে একটা কিছুর মধ্যে যাই হোক সে তার, তার কর্মফল তাকে ভোগ করতে হবে। তো এর ভিতরে আবার বর্ষা, পরীমনি, অপু বিশ্বাস তিনজনকে নিয়ে একটা কথাবার্তা উঠতেছে। সেটা আবার ওই আকাশ নীরব সাহেব বলতেছে যে এরা অন্য কিছু খায়, তারা একসঙ্গে অন্য কিছু খায়, কি কি হাবিজাবি বলার চেষ্টা করছে। সেদিকে কান্না দেই। বর্ষার একটা নাটক আছে গেছে দেখলাম মাঝখানে, তার ওই যে ঝুলে পড়ার একটা নাটক দেখলাম, খুবই চেষ্টা করেছে নিখুঁতভাবে নাটকটা করবার জন্যে, কিন্তু এত হাস্যকর হয়েছে নাটকটা, আমারই হাসি পেয়েছে দেখে। প্রথমে ভাবছিলাম যে ওকে ঠিক আছে, এরকম কিছু একটা হইতে পারে। প্রথমটা স্টার্টিংটা শুরুটা শেষ হয়েছে প্রথম তিন চার সেকেন্ড নাটকের ভালো ছিল, তারপরটা পুরো, কারণ আমরা অ্যাক্টিং করি তো, অভিনয় শিল্পী হিসেবে আমি এটারে আসলে দশে এক দিব পুরো দৃশ্য, চিত্রনাট্যকে এবং পুরো শুটিংটাকে। একেবারেই তারা যে ধরনের কোয়ালিটির কাজ করে সেই কোয়ালিটিরই একটা নাটক হয়েছে। সব কিছু মিলিয়ে এদেরকে আমরা কি বলবো, আমি নিজেও এর একটা পার্ট, যেহেতু আমি ওদেরকে নিয়ে কথা বলছি, সো আমরাই আসলে এদেরকে হাইলাইট করছি কথা বলে। আমরা, আমি চাইলে এটা স্কেপ করে যেতে পারতাম, কিন্তু আমি আসলে এই কারণে কথাগুলো বলছি যে এই ধরনের বিষয়গুলো, এই ধরনের মানুষগুলো, এই ধরনের টপিকগুলো আমাদের একটু ছেঁটে ফেলা লাগবে, ছেঁটে ফেলতে হবে, এগুলো ইগনোর করতে হবে।
ইগনোর করতে হবে এবং যারা এই ধরনের কাজ করে বেড়াচ্ছে, করছে, করার চেষ্টা করছে, বিভিন্ন শিল্পী সমিতি আছে, চলচ্চিত্র শিল্পী সমিতি আছে, বিভিন্ন সংগঠন আছে, সেই সংগঠনের জায়গা থেকে এগুলোর বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় এখনই, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে আরও খারাপ সময় অপেক্ষা করছে আমাদের মিডিয়ার জন্যে। দর্শক, আপনাদের সুচিন্তিত মতামত আশা করছি কমেন্ট বক্সে।